একসঙ্গে পঁচিশ থেকে পঁয়ত্রিশটি হাতির হানা ভুট্টার জমিতে, দুই বিঘা জমির ভুট্টা তছনছ, ক্ষতিগ্রস্ত চাষির মাথায় হাত। ফালাকাটা ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের উমাচরণপুর মৌজায় বুধ ও বৃহস্পতিবার পরপর দুই রাতে একসঙ্গে দল বেঁধে পঁচিশ থেকে পঁয়ত্রিশটি হাতির দল তছনছ করে দিল এক কৃষকের দুই বিঘা জমির ভুট্টা। কৃষক মহাবীর ওরাও বলেন, মাঝে মাঝেই হাতির আক্রমণ হয় এলাকায়। এর আগেও তার জমিতে ফসল নষ্ট করেছে হাতি। ঋণ নিয়ে করেছিলেন ভুট্টার চাষ, সেই ভুট্টা ঘরে তোলার আগেই নষ্ট করে দিল হাতি। আনুমানিক ক্ষতির পরিমাণ কম করে সত্তর হাজার টাকা। কি করে ঋণ পরিশোধ করবেন সেই নিয়ে চিন্তায় এখন। সারা বছর কৃষিকাজের সঙ্গে তিনি জড়িত, কৃষিকাজ করেই জীবিকা নির্বাহ করে পরিবারটি। একসঙ্গে এত টাকার ফসল নষ্ট হয়ে যাওয়ায় আবার ঋণ করে নতুন করে পুঁজির জোগাড় করতে হবে। তবে সেই পুঁজি কোথা থেকে পাবেন তা বুঝতে পারছেন না কৃষক মহাবীর ওরাও। এদিকে বন দপ্তর থেকে ক্ষতিপূরণ বাবদ পাওয়া যায় মাত্র দুই থেকে চার হাজার টাকা। সেই টাকা পেতে এক বছর অপেক্ষা করতে হয়। এদিকে বন দপ্তরের মাদারিহাটের রেঞ্জার শুভাশিস রায় বলেন, ক্ষতিগ্রস্ত চাষি আবেদন করলে ক্ষতিপূরণ পাবেন। এলাকায় হাতি তাড়ানোর জন্য বন দপ্তর সক্রিয় রয়েছে।
হাতির হানায় আপনার কীরকম ক্ষতি হয়েছে?
ভালোই ক্ষতি হয়েছে।
কত বিঘার ভুট্টা নষ্ট হয়েছে?
তিন বিঘা, তিন বিঘার মধ্যে দুই বিঘায় কমপক্ষে দুই বিঘা নষ্ট হয়েছে।
নষ্ট হয়ে গিয়েছে।
হুম,
কয়দিন হাতি এসেছিল?
দুই দিন।
দুই দিন।
হুম,
কয়দিন?
হ্যাঁ, তার কয়েকদিন আগে আসছিল আর কি, এক
আচ্ছা, এখানে আপনার কত বিঘা চাষ করেছিলেন ভুট্টার?
তিনটা, হ্যাঁ তিন বিঘা
তার মধ্যে ক্ষতিগ্রস্ত কয় বিঘা?
ক্ষতি খরচ দুই বিঘা
কত টাকার ক্ষতি হয়েছে আপনার আনুমানিক?
মোটামুটি ষাট সত্তর হাজার টাকা।
ষাট সত্তর হাজার টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম,
আপনি কি করেন পেশায়?
পেশায় শুধু কৃষিকাজই।
কৃষিকাজ করেন।
হুম,
ভুট্টার সঙ্গে আর কি কি চাষ করেন?
ভুট্টার সাথে ধান, অন্যান্য শাক সবজি, হ্যাঁ সর্ষে টর্ষে যা, হ্যাঁ পুরোপুরি কৃষি নির্ভর।
সবই চাষ করেন, মানে পুরোপুরি কৃষি নির্ভর। এই যে আপনার এত ক্ষতি হয়ে গেল, তিন বিঘার মধ্যে দুই বিঘা ভুট্টা পুরোপুরি নষ্ট হয়ে গেল, কি ভাবছেন এখন, কি করবেন?
আমাদের আমাদেরকে তো কৃষিকাজ করতেই হবে। এখন অন্য পুঁজি খাটিয়ে আবার নতুন করে পুঁজি লাগাই আবার।
নতুন করে পুঁজি লাগানোর লাগাতে হবে। আচ্ছা, এই যে হাতির হানা হলো পরপর দুই দিন, দুই বিঘা জমির ভুট্টা নষ্ট হয়ে গেল, বন দপ্তর এসেছিল ঘটনাস্থলে?
বন দপ্তর প্রথম দিন আসছিল, যখন হাতি আসলো, হাতি তাড়ানোর জন্য আসছিল।
হাতি তাড়ানোর জন্য এসেছিল, এবং তারপরে মানে এত ক্ষতি হলো দেখার জন্য এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, দেখার জন্য আসেনি
কোনো ফর্ম ফিল আপ, কোনো পয়সা আপনি আর্থিক সহযোগিতা পাবেন?
না। এটার জন্য শুধু পঞ্চায়েত আসছিল। এখন পঞ্চায়েত কী করে?
আচ্ছা, আপনার নাম কি?
মহাবীর ওরাও
মহাবীর উরাও। ওই বাড়ির যে আপনার জায়গাটার নাম কি?
উমাচরণপুর।
একসঙ্গে কয়টা হাতি এসেছিল?
মোটামুটি পঁচিশ থেকে পঁয়ত্রিশ হবে।
পঁচিশ থেকে পঁয়ত্রিশটা হবে, দল বেঁধে এসেছিল।
হ্যাঁ, দল বেঁধে আসছিল।
আচ্ছা, ভুট্টার সঙ্গে আপনার আর কোনো ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে?
ধান ক্ষতি হয়েছে,
ধানের কীরকম ক্ষতি হয়েছে?
ধানেও ক্ষতি মোটামুটি ভালোই হবে। ওখানে ওখানে অতগুলো হাতি দুইবার দুই দিন হাঁটে হাঁটছে।
পায়ে হেঁটে গিয়েছে, তাই সেটাই ক্ষতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ধান খায় নাই।
ধান খায়নি, পায়ে হেঁটে গিয়েছে, তাতে ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়ে কি চিন্তায় আছেন?
হ্যাঁ, কিছু চিন্তা তো থাকতে আসি।
বন দপ্তরের ভূমিকা কীরকম?
বন দপ্তরের ভূমিকা এখনও বোঝা যায়নি, এখন আসেনি যখন আমার কাছে।
ভূমিকাটা কেমন লাগছে আপনাকে?
ভূমিকাটা তো এদের শুধু হাতি তাড়ানোর জন্য আসে, আর হাতি জঙ্গল থেকে তো দুই রকম আসা ইয়া করে, যেমন একটা বান্দর আছে, একটা হাতি আছে।
মানে এই যে ভূমিকাটা বন দপ্তরের, সেটা আপনার কেমন মনে হচ্ছে? দুই দিন হয়ে গেলো হাতি আসলো, ফসলে ক্ষতি হলো, বন দপ্তর কেউ আসলো না, এই ভূমিকাটা আপনার কেমন লাগছে?
এদের ভূমিকা তো এড়ানোর মতোই, মানে ক্ষতিগ্রস্ততা এড়ানোর মতোই মনে হচ্ছে।
ক্ষতিগ্রস্ত মানুষকে এড়ানোর মতো মনে হচ্ছে।
হুম।
আচ্ছা, আপনি কি কোনো ক্ষতিপূরণ পাওয়ার জন্য আবেদন করবেন?
আবেদন আর কী করবো, কোনো ইয়া সেরকম কোনো ইয়া তো এত এতদিন থেকে দেখিনি যে ক্ষতিপূরণের ইয়া।
ক্ষতিপূরণ পাওয়া যায় না?
ওই মাত্র পঞ্চায়েতে যা ফর্ম খুলে কারোর দেয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা মতো দেয় শুনছি।
কত টাকা দেয় ক্ষতিপূরণ? দুই হাজার টাকার মতো দেয়।
হ্যাঁ,
আচ্ছা,
এর আগে আমি কোনোদিন এর আগেও ক্ষতি হয়েছিল তো নেই।
মানে আপনার যে সত্তর হাজার টাকার মতো ক্ষতি হয়েছে যেটা আপনি বললেন, আপনি আবেদন করলে কত টাকা পাবেন?
হ্যাঁ, ওই দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা পাবেন,
হ্যাঁ, তবু এক বছর লাগবে।
তবু এক বছর পরে পাবেন।
হুম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।